সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
স্টক লটের এবং খোলা টাইলসগুলো পাওয়া যায় আপনাদের।
জি জি জি
আজকে চব্বিশ চব্বিশের কালেকশন অনেক বেশি, আমরা চব্বিশ চব্বিশ দেখবো।
আজকে চব্বিশ চব্বিশ টাইলসের মধ্যে সর্বপ্রথম দেখাবো কাঁচভাঙ্গা ডিজাইনটা। কাঁচভাঙ্গা ডিজাইনটা সব থেকে পপুলার, বর্তমানে সব থেকে পপুলার। এটা হলো তুষার কোম্পানির টাইলস, একদম ফুললি কার্টুন করা, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
এছাড়া এই যে আমার কাছে আরেকটা টাইলস আছে, এটা হলো এবিসি কোম্পানির। এবিসি কোম্পানির এই টাইলসটা, এটা হলো এটাকে বলে রেইনবো শেড। রেইনবো শেডে এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এছাড়া তুষারে আরো মাল আছে আমার কাছে। তুষার এই যে অ্যাশ কালারের একটা মাল আছে, ন্যানো মিরর পলিশ, এই অ্যাশ কালারের এই টাইলসটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা। একটা আছে সাদার মধ্যে ফাইবার, সাদার মধ্যে ফাইবার যেটা দেখতেছেন এটাও পড়বে মাত্র সত্তর টাকা square feet, nano mirror polish. আমার কাছে চব্বিশের মধ্যে আরো টাইলস আছে। এই যে চব্বিশের এই যে এই টাইলসটা, এটা পড়বে এবিসি কোম্পানির, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা টাইলস আছে ডাবল লেয়ার। ডাবল লেয়ারের টাইলস গুলো তো মূলত দেখাইতে হয় এইভাবে। এই যে ডাবল লেয়ারের এই যে টাইলস গুলো আছে এগুলো হলো খোলা, এই যে এটা হলো অফ, মানে এটা হলো হলুদ অফ হোয়াইট, আর এই যে একটা কালার আছে এটা হলো সাদা, সাদার মধ্যে সাবুদানা। এগুলো ডাবল লেয়ারের, এগুলোর দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে ফুললি ফ্রেশ।
আচ্ছা, একটু জানবো, যেহেতু চব্বিশ চব্বিশের কালেকশন বেশি, চব্বিশ চব্বিশ আপনাদের এই মুহূর্তে কত টাকা থেকে শুরু?
চব্বিশ চব্বিশ সত্তর টাকা থেকে শুরু, আমার কাছে চব্বিশ চব্বিশ পঁচাশি টাকা পর্যন্ত একটা টাইলস আছে,
আচ্ছা, পঁচিশশো টাকা পর্যন্ত রয়েছে ডাবল লেয়ারও।
পঁচাশি টাকা পর্যন্ত রয়েছে। ডাবল লেয়ারটা আমার কাছে পঁচাত্তর টাকা থেকে শুরু, একশো টাকা পর্যন্ত হলেও ডাবল লেয়ার আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
এটা Baridhara J block, road number পাঁচ, new Tahmina market, zero one eight double three zero double five four seven two.
mobile number বলে দিয়ে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।